নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের ফিন্যান্স সাকসেস স্টোরিতে। আজকে আমরা ভারতীয় স্টক মার্কেটের এক সুপ্রসিদ্ধ ব্যক্তিকে নিয়ে আলোচনা করব। তিনি হলেন রাকেশ ঝুনঝুনওয়ালা। রাকেশ ঝুনঝুনওয়ালাকে প্রায়ই ভারতের ওয়ারেন বাফেট বলা হয়। উনি ভারতের অন্যতম সফল এবং বিখ্যাত স্টক মার্কেট ইনভেস্টর। ওনার স্টক মার্কেটের যাত্রা শুরু হয় উনিশশো পঁচাশি সালে, যখন মাত্র পাঁচ হাজার টাকা মূলধনের সাথে তিনি ইনভেস্টমেন্ট শুরু করেন। উনিশশো ছিয়াশি সালে তিনি প্রথম বড় মূলধন লাভ করেন, যার মূল্য ছিল পাঁচ লক্ষ টাকা। মৃত্যুর সময় ওনার আনুমানিক নেটওয়ার্থ ছিল পাঁচ দশমিক আট বিলিয়ন ডলার। অসাধারণ স্টক বাছাই করার দক্ষতা এবং লং টার্ম দৃষ্টিভঙ্গি স্টক মার্কেটের জগতে ওনাকে এতটা সাফল্য এনে দিয়েছিলেন। উনিশশো আশি সাল থেকে তিনি ধীরে ধীরে বিশেষ করে ভারতের ক্রমবর্ধমান অর্থনীতিতে মৌলিকভাবে শক্তিশালী কোম্পানিগুলিতে ইনভেস্ট করে ওনার এত বড় সম্পদ গড়ে তুলেছেন। রাকেশ ঝুনঝুনওয়ালার অস্বাভাবিক দক্ষতা আজ ওনাকে ভারতের শ্রেষ্ঠতম স্টক মার্কেট ইনভেস্টারের স্থান দিয়েছে। আশা করি আপনিও ওনার যাত্রা থেকে অনুপ্রেরণা পাবেন।